এবার বাংলার দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, পাশাপাশি রয়েছে শিলাবৃষ্টিরও সতর্কবার্তা। তো ঠিক কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জারি রয়েছে, কোথায় কোথায় শিলাবৃষ্টি হবে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণের বেশ কয়েকটি জেলায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির অ্যালার্ট এবং সেই অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘন কালো মেঘ ইতিমধ্যেই কিন্তু ঘনীভূত হয়েছে, ঘন কালো মেঘ। এদিকে সুন্দরবন সংলগ্ন সমস্ত জেলা, কলকাতা, হাওড়া, হুগলি দেখতে পাচ্ছেন, এদিকে গোসাবা, জয়নগর, মাঝিরপুর, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা থেকে শুরু করে চন্দ্রনগর দেখতে পাচ্ছেন, সমস্ত জায়গায় মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ঘনীভূত হয়েছে। এদিকে মুর্শিদাবাদ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এদিকেও রয়েছে প্রচুর পরিমাণে মেঘ এবং বৃষ্টিপাতের অ্যালার্ট। এদিকে বীরভূম, নলহাটি এদিকেও মোটামুটি আমরা মেঘ দেখতে পারছি। তবে উত্তরবঙ্গের দিকে যদি এই মুহূর্তে দেখি, উত্তরবঙ্গে মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ের দিকে কিছুটা মেঘ রয়েছে, মালদার দিকে কিছুটা মেঘ রয়েছে, হাওড়া এদিকে দুই দিনাজপুরের দিকেও কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। আবার এদিকে বাংলাদেশের দিকে যদি দেখেন তাহলে দেখতে পারবেন বাংলাদেশের রাজশাহী, মিরপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে পাবনা থেকে শুরু করে এদিকে নাগেরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, এদিকে শৈলকুপা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, এদিকে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মোটামুটি এই জায়গাতেও রয়েছে বৃষ্টিপাতের অ্যালার্ট। তবে আসুন বৃষ্টি এবং বজ্রমুটে গিয়েই আপনাদেরকে পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গের দিকে যেমনটা বললাম কিছুটা ঘন কালো মেঘ রয়েছে, ওড়িশার দিকেও কিছুটা রয়েছে, কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও মোটামুটি আমরা মেঘ দেখতে পাচ্ছি। মাঝরাতের দিকে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন মোটামুটি উত্তরবঙ্গের দিকে ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু থাকছে। এই 1টা থেকে 2টো নাগাদ মোটামুটি কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি এদিকে মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে। এদিকে উত্তর বাংলাদেশের দিকে যেমন রংপুর, কালাই, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকে মোটামুটি ভালোই বৃষ্টি এবং ময়মনসিংহ, সিলেট মোটামুটি এই জায়গাতেও আমরা কিন্তু বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু দেখতে পাচ্ছি। আবার অন্যদিকে ত্রিপুরার দিকেও যদি আপনারা দেখেন, ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছে মাঝরাতের দিকে। যেই আপডেটটা আপনাদেরকে দেব যে 18 তারিখ অর্থাৎ 18 এপ্রিল শুক্রবার আমরা সকাল থেকেই যদি দেখি তাহলে দেখতে পারবো উত্তরবঙ্গে মেঘলা আকাশ এবং ভারী লেভেলের যে বৃষ্টি সেই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর, সিলেট, এদিকে থাকছে চট্টগ্রামও মোটামুটি ভারী লেভেলের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি।
8টা, অর্থাৎ আমরা যদি সকাল 8টা থেকে 9টা নাগাদও যদি দেখি তাও আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু দুপুর 2টো থেকে 3টে নাগাদ যদি দেখি এই বৃষ্টি আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, যেমনটা আপনাদেরকে বললাম কলকাতা সংলগ্ন সমস্ত জেলা, সুন্দরবন, এদিকে যদি দেখি হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিমের দিকে যদি দেখেন পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, মোটামুটি সিউড়ি, বোলপুর পর্যন্ত, চিত্তরঞ্জন, আসানসোল, বর্ধমান, এদিকে মোটামুটি ভালোই বৃষ্টির যে পূর্বাভাস সেটা আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে মালদা, এদিকে দুই দিনাজপুর, এদিকে গঙ্গারামপুরের দিকেও মোটামুটি বৃষ্টি থাকছে, এদিকে রংপুর, কালাই, এদিকে তো বৃষ্টিপাতের পরিবেশ থাকবেই, সেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। দুপুর থেকে যে আপডেটটি আপনাদেরকে দিলাম দেখতে পাচ্ছেন 18 তারিখ দুপুর থেকে মোটামুটি সন্ধ্যা পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আবার এদিকে শনিবার দিন 19 তারিখও মোটামুটি ভারী লেভেলের বৃষ্টি, যেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাংলাদেশ, ত্রিপুরা, এমনকি দক্ষিণবঙ্গের দিকেও, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও ভারী লেভেলের যে বৃষ্টি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারলেন আজ রাত এবং আমরা যদি দেখি 18 তারিখ শুক্রবার দিনও ভারী লেভেলের বৃষ্টি সেটা পরিষ্কারভাবে দেখতে পারলাম, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। মেঘমালা করে দেখলেও একই রকম পরিস্থিতি আপনারা দেখতে পারবেন। একটি ঘূর্ণাবর্ত যে ছিল এদিকে পূর্ব দিকে, সেই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে বাংলাদেশ হয়ে আমাদের পশ্চিমবঙ্গ হয়ে এদিকে ধানবাদের দিকে, অর্থাৎ পাটনা, বিহার এদিকে কিন্তু অবস্থান করছে, ধানবাদের দিকেও মোটামুটি অবস্থান করছে ঘূর্ণাবর্তটি। এই ঘূর্ণাবর্তের জেরেই কিন্তু এই যে ভারী লেভেলের বৃষ্টি সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবার আপনাদেরকে তাপমাত্রার আপডেট দেখিয়ে দিই, অর্থাৎ 18 তারিখ আমরা যদি তাপমাত্রা নিয়ে আলোচনা করি তাহলে দেখতে পারবেন কলকাতার দিকে মোটামুটি যেহেতু বৃষ্টি থাকছে তাই 29 থেকে 30-এর ঘরেই তাপমাত্রা থাকবে, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে তাই থাকছে। মালদাতেও 29 থেকে 30, জলপাইগুড়ি, শিলিগুড়িতেও মোটামুটি তাই থাকছে। অসমের দিকেও তাপমাত্রা কম, শুধুমাত্র বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা এদিকে মোটামুটি তাপমাত্রা 31-এর ঘরে থাকছে। পুরুলিয়ার দিকেও যদি আপনারা দেখেন এদিকেও মোটামুটি দেখতে পাচ্ছি আমরা তাপমাত্রা 30 থেকে 31-এর ঘরেই ঘোরাফেরা করছে। তো আশা করি আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।